আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Raisa Kitchen-এর পক্ষ থেকে আমি লিপি আরও একটি নতুন ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজ আমি আপনাদের জন্য খেসারি ডালের একটি চপ বা পেঁয়াজু রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। তো চলুন চলে যাই মূল রেসিপিতে। এখানে আমি একটি প্লেট সাজিয়ে নিয়েছি, আর প্লেটের মধ্যে আছে পরিমাণ মতো খেসারি ডালের পেস্ট, আছে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, লবণ, আর দিয়েছি আদা ও রসুন পেস্ট হাফ চামচের মতো। মশলাগুলো আপনাদের প্রয়োজন অনুসারে বা পছন্দ অনুসারে দিয়ে নেবেন। আমি এখানে প্রায় হাফ চামচের মতো সব মশলাগুলি ব্যবহার করেছি। এবার আমি খুব ভালো করে সব কিছু একই সাথে হাত দিয়ে কষলিয়ে মেখে নিচ্ছি। এখানে আমি 3 টেবিল চামচের মতো ময়দা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে ময়দা, চালের গুঁড়ো, আটা অথবা বেসন ব্যবহার করতে পারেন। তো আমি এবার ময়দাগুলো ভালো করে মাখিয়ে নিচ্ছি। ময়দাটা আমি মাখিয়ে নিয়েছি ভালো করে, আর খেসারি ডালের মধ্যে একটু আঠালো আঠালো ভাব চলে এসেছে। তো আমি হাতের সাহায্যে আপনাদের একটু বানিয়ে দেখিয়ে দিচ্ছি। ঠিক এভাবে বানিয়ে গরম তেলের মধ্যে ছেড়ে দিব। তো চলুন চলে যাই চুলায়। চুলায় একটি প্যান বসিয়ে আগে থেকেই আমি তেল গরম করে নিয়েছি। এবার আমি এক এক করে চপগুলি বানিয়ে দিয়ে দিচ্ছি। আর চপগুলি বানিয়ে দেওয়ার সাথে একটু সাবধানে দিয়ে নেবেন, যাতে করে গরম তেল হাতে লেগে না যায়। তো আমি সব চপগুলি দিয়ে দিয়েছি। মিডিয়াম আঁচে আমি 2 থেকে 3 মিনিটের মতো চপগুলি ভেজে নিয়ে এবার উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। চপগুলি উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে একটু সময় নিয়ে। এখানে কয়েকটা চপ প্রায় ভাজা হয়ে গেছে। তো আমি এবার এগুলি তুলে নিচ্ছি। আর আমি কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছি, তবে অতিরিক্ত লাল করিনি। অতিরিক্ত লাল করলে ওঠাতে ওঠাতে একটু বেশি লাল হয়ে যাবে। তো এ পর্যায়ে আমি সবগুলি তুলে নিচ্ছি। বাকি চপগুলিও আমি ভেজে তুলে নিচ্ছি। বাকি চপগুলি সব আমি আবারও তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো সাবধানে গরম তেলের মধ্যে দিবেন। তো আমি চপগুলি দিয়ে এপিট ওপিট করে সুন্দর করে লাল লাল করে ভেজে তারপরে ফিরে আসছি আমি আপনাদের মাঝে। সে পর্যন্ত আমার সাথেই থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন। বাকি চপগুলিও আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নিচ্ছি। তুলে একটি টিস্যু পেপারে রেখে দিচ্ছি, যাতে করে অতিরিক্ত তেলটা শুষে নেয়। সেজন্য আমি একটি টিস্যু পেপারে রেখেছি, আপনারাও একটি টিস্যু পেপারে রাখার চেষ্টা করবেন। এবার আমি সব চপগুলি টিস্যু পেপার থেকে আলাদা করে একটি প্লেটে সাজিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর ও লোভনীয় হয়েছে।
প্রিয় দর্শক, আজকের এই কুড়মুড়ে মুচমুচে খেসারি ডালের পেঁয়াজু রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলে গিয়ে আমার চ্যানেলটা একবার ঘুরে দেখে আসবেন। আর আমার চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। আমার পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের প্রতি আমার অনুরোধ রইল আমার চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকার জন্য। আর ইতিমধ্যেই যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার পাশে থাকার জন্য। তো বন্ধুরা, আপনাদের পাশে থাকা, আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তো বন্ধুরা, আমার জন্য একটি সাবস্ক্রাইব তো অবশ্যই করে দিবেন। তো আরেকটি ভিডিও নিয়ে চলে আসব আমি আপনাদের মাঝে ঠিক সন্ধ্যা 7টায়। সে পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন আর শরীরের প্রতি যত্ন নিন। আল্লাহ হাফেজ।